আর জি কর কান্ডের প্রতিবাদ জানিয়ে শিক্ষক দিবস উপলক্ষ্যে হাসপাতালের রোগীদের মধ্যে ফল বিতরণ কর্মসূচী। শিরদাঁড়া সোজা রেখে বুকে কালো ব্যাজ লাগিয়ে আর জি কর কান্ডের প্রতিবাদ জানিয়ে হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করে বৃহস্পতিবার শিক্ষক দিবস পালন করল হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের তুলসীহাটা চক্রের শিক্ষক শিক্ষিকারা। মানব সেবা, মহৎ সেবা এই আদর্শকে পাথেয় করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের রোগীদের মধ্যে ফল বিতরণ করে এক মানবিকতার পরিচয় দিলেন তারা। ১২০ জন রোগীর মধ্যে ফল বিতরণ করা হয় বলে জানান সংগঠনের সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন। গত ৩ বছর ধরে এই ফল বিতরণ কর্মসূচি পালন করে আসছে শিক্ষক শিক্ষিকারা বলে জানালেন এসআই মাসুদ করিম আনসারি।
হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে এসেছি। আজকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে মাস্টারমশাইরা একটা মহতি উদ্দেশ্যে এখানে, যেহেতু সর্বপল্লী রাধাকৃষ্ণন একজন খ্যাতিমান শিক্ষক ছিলেন, ওনার জন্মদিনটাকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি। সেই উদ্দেশ্যে মাস্টারমশাইরা এখানে একটা ফল বিতরণের আয়োজন করেছিলেন। এখানে আমরা প্রায় মাস্টারমশাইরা ১২০ জন রোগীর হাতে ফল তুলে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম মাসুদ করিম আনসারি, আমি এসআই অফ স্কুলস। আমাকে খুব ভালো লাগলো যে মাস্টারমশাইরা আমাকে এই প্রোগ্রামে ডেকেছিলেন ফল বিতরণের জন্য। আমি ধন্যবাদ এবং সকলকে ধন্যবাদ জানাই। আশা করছি মাস্টারমশাইরা আগামী দিনে আরও এরকম সুন্দর সামাজিক কাজে অংশগ্রহণ করবেন।
আজকে সমস্ত শিক্ষকরা চক্রের একত্রিতভাবে সবাই মিলে এবং কিছু ডেলিগেট আমরা এসেছি যারা এখানে হসপিটালের রুগীদেরকে আমরা ফল বিতরণ করলাম। তো সেখানে ফল বিতরণ করলাম ঠিকই, ফল বিতরণটা আমাদের সকলে বললেন মহতি কাজ এবং বিগত 3 বছর ধরে আমরা করে আসছি, এটা খুব ভালো লাগছে, আমাকেও ভালো লাগছে, আমি গর্বিত। কিন্তু তার সঙ্গে যেটা বলতে চাইছি, এবছরে এসে যে শিক্ষক দিবস তখনই ফলপ্রসূ হবে, শিক্ষক দিবস তখনই আমরা গর্বিত হতে পারবো যখন আমরা বিদ্যালয় স্থানে গিয়ে, নিজের নিজের বিদ্যালয়ে গিয়ে সেই ছাত্রছাত্রীদেরকে সামাজিক এবং মূল্যবোধ শিক্ষা দিয়ে আজকে যে সামাজিক অবক্ষয় চলছে চারিদিকে, সেই অবক্ষয় থেকে মুক্ত করতে পারবো সমাজকে, সেদিন আমরা শিক্ষক দিবসকে প্রকৃত মর্যাদা দিতে পারবো। আমি এটাই বলার জন্য এসেছি।
৫ সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে আমরা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের আর কি যে হসপিটাল, সেখানে আমরা উপস্থিত হয়েছিলাম। এখানে আমাদের উদ্দেশ্য হলো যারা রোগী, যারা চিকিৎসাধীন এখানে, তাদেরকে একটু সামান্য উপহার তুলে দেওয়া আজকে এই শিক্ষক দিবস উপলক্ষে।
আপনারা কি কি তুলে দিলেন না তাদের হাতে?
আমরা জাস্ট ফল, কিছু ফল, জলের বোতল, জুসের প্যাকেট, এই সমস্তগুলো আর কি সামান্য একটু।
কতজন রোগীকে দিলেন?
১২০ জন মতো রোগী আমরা পেয়েছি, তাদের হাতে এই জিনিসটা তুলে দিয়েছি।
তার পাশাপাশি দেখছি মাসে মাসে আপনার বুকে বিচার চাই বলে একটা প্লে কার্ড লাগানো আছে। এই বিচার কিসের জন্য বিচার চাইছেন এবং কেনই বা বিচার চাইছেন?
আমরা সমাজবদ্ধ জীব এবং আমাদের এই সমসাময়িক অবস্থা যে আমরা সবাই জানি যে আর জি কর হসপিটালে যে নারকীয় ঘটনা ঘটেছে তার প্রতিবাদ স্বরূপ আমাদের এই প্রতীকী ব্যাচ আর কি। আমরা চাইছি এই যে রোগী, আমরাও তো রোগী, একসময় আমরাও হসপিটালে চিকিৎসা হয়তো নিতে হতে পারে আমাদের যারা আছে তারাও, যারা চিকিৎসা দেয়, নার্স থেকে শুরু করে নিয়ে ডাক্তারবাবু সবাই যেন নিরাপত্তায় থাকে এবং সবাই যেন সুনিশ্চিতভাবে নিজের কাজটা করতে পারে এবং আমরাও তাদের সহযোগিতায় আছি এবং এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ আমরাও জানাচ্ছি যেন যারা দোষী তাদের সাজা হয়, উপযুক্ত সাজা হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন। আমি তুলসীহাটা চক্রের শিক্ষক শিক্ষিকা এবং পার্শ্ব শিক্ষক শিক্ষিকাবৃন্দের তরফ থেকে এখানে এসেছি।
আপনি কোনো কি এই কমিটির দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি কমিটির দায়িত্বে আছি, আমি সেক্রেটারি হিসাবে এসেছি।
ধন্যবাদ।